সকল ক্ষমতার একচ্ছত্র মালিক কে? আরো জোরে বলেন। আল্লাহ বলছেন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, অবশ্যই আল্লাহ পাক হচ্ছেন সকল ক্ষমতার একচ্ছত্র মালিক। সুবহানাল্লাহ। তো এখন আমরা আমাদের পক্ষটাকে দৃঢ়তার সঙ্গে প্রমাণ করার জন্য আল্লাহ নামে শপথ করলাম, কিন্তু আল্লাহ তো মাঝে মধ্যে শপথ করেন। এখন আল্লাহর চাইতে তো বড় আর কেউ নাই, আল্লাহ কার নামে শপথ করবেন? আমার বন্ধুগণ, কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় আল্লাহ শপথ করেছেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ কোন ব্যক্তির নামে শপথ করেন নাই। আল্লাহ শপথ করেন যেখানে যেই বিষয় নিয়ে আল্লাহ আলোচনা করেন ওই বিষয়ের সত্যতার উপরে যেটা মানুষ বিশ্বাস করবে, এই কথাকে মানুষ অস্বীকার করবে না, এমন কথার উপরে আল্লাহ তাআলা শপথ করে থাকেন। সুবহানাল্লাহ কোন। এখন এখানে আল্লাহ শপথ করলেন কিসের উপরে? সবাই বলে না, কিসের উপরে? সময়ের উপরে। এখন প্রশ্ন হলো সময়ের উপরে কেন আল্লাহ আল্লাহ কসম করলেন, কারণ কি? কারণ হলো এখানে এই সূরার মূল আলোচনার বিষয়বস্তু হলো মানুষ। আলোচ্য বিষয় কারা? মানুষেরা। ইন্নাল ইনসান, আল্লাহ বলছেন নিশ্চয় সমস্ত মানুষ। তার মানে সূরাতে আলোচনার মূল উদ্দেশ্য কারা? মানুষেরা। মূল উদ্দেশ্য কারা? মানুষেরা। এখন মানুষের সাথে সময়ের কি সম্পর্ক? আমার বন্ধুগণ, মানুষের সাথে সময়ের একটা দারুণ সম্পর্ক আছে না নাই? কিভাবে আছে? দেখুন, আমরা সকলেই পৃথিবীতে এসেছি একটি নির্দিষ্ট সময় নিয়ে। কাউকে আল্লাহ তাআলা দিয়েছেন পঞ্চাশ বছর, কাউকে ষাট, সত্তর, আশি বছর, একশো বছর, কাউকে দিয়েছেন একদিন, কাউকে এক ঘন্টা, কাউকে এক মিনিট, কেউ মায়ের পেটে এই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? এটা একটা সময়। এটা একটা কি সময়? এই সময় আমার আপনার কারোর জন্য অপেক্ষা করবে না। আমাদের প্রত্যেকের জীবন থেকে এই সময়টা একটি সেকেন্ড, একটি মিনিট, একটি ঘন্টা, একটা দিন, একটা সপ্তাহ, একটা মাস, একটা বছর করে করে আমার নির্দিষ্ট সময় আমার জীবন থেকে বিদায় নিয়ে চলে যাবে। ঠিক কেনা? জোরে বলেন, ঠিক কেনা? তাই সময়ের সাথে মানুষের দারুণ মিল আছে। মানুষের সাথে যেমন সময়ের সম্পর্ক, এটা যেমন মানুষ অস্বীকার করতে পারবে না, এই জন্য আল্লাহ তাআলা ওই সত্য সময়ের উপরে আল্লাহ শপথ করে বললেন ওয়াল আসর, মহাকালের শপথ, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় নিঃসন্দেহে অবশ্যই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ততার মাঝে আছে। এখন প্রশ্ন হলো, সময়ের ভেতরে মানুষ কেমনে ক্ষতিগ্রস্ততার ভেতরে থাকে? আমার বন্ধুগণ, আল্লামা ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি তার তাফসীর করতে গিয়ে, এই সূরার তাফসীর করতে গিয়ে তিনি একজন মনীষী ব্যক্তির একটি ঘটনা নিয়ে এসেছেন। যে ঘটনাটি তাফসীর ইবনে কাসিরের ভেতরে আল্লামা ইমাম ইমাদউদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তিনি এটাকে উল্লেখ করেছেন। ঘটনাটা ছিল এই, হযরতে ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলছেন, এক ব্যক্তি, একজন মনীষী ব্যক্তি সূরা আসরের ওয়াল আস, আল্লাহ যে সময়ের শপথ করলেন, তিনি এটা বুঝতেছেন না কেন আল্লাহ সময়ের শপথ করলেন, কারণ কি তিনি বুঝতে পারতেছেন না।
সেই মনীষী ব্যক্তি, আল্লাহর ওলি বুজুর্গ ব্যক্তি, তিনি যখন এই তাফসীর বুঝতে পারছেন না, তার ভেতরে একটা হতাশা কাজ করতেছে। আল্লাহ কেন সময়ের শপথ করলেন, কেন করলেন, তিনি তা মনে মনে ভাবতেছেন। আল্লাহর ওলি বুজুর্গ ব্যক্তি একদিন বাজারে গেল। বাজারে যাওয়ার পরে তিনি শুনতে পেলেন বাজারের কোন এক প্রান্ত থেকে একজন মানুষ দাঁড়ায় দাঁড়ায় চিৎকার করে করে বলতেছে, ওই ব্যক্তির প্রতি রহম করো, ওই ব্যক্তির প্রতি তোমরা অনুগ্রহ করো যার সম্পদ পুড়িয়ে যায়, যার মালগুলো গলে যায়, যার সম্পদ বিলীন হয়ে যায়, তার প্রতি তোমরা রহম করো, অনুগ্রহ করো। বুজুর্গ ব্যক্তি চিন্তা করলো, কে চিল্লায় চিল্লায় কথাগুলো কথাগুলো বলে। তিনি তাকে দেখতে গেলেন, গিয়ে দেখেন এটা একজন বরফ বিক্রেতা, বরফ বিক্রি করতেছে। বরফ চেনেন তো আপনারা? আকাশের সূর্যের তাপে বরফ কি বরফ থাকে না, গলে যায়? আমার বন্ধুগণ, ওই বরফ বিক্রেতা বরফগুলো আকাশের সূর্যের তাপে গলে গলে পানি হয়ে যাচ্ছে। তাই বরফ বিক্রেতা চিৎকার করে করে বলছেন, তার প্রতি রহম করো, তার প্রতি অনুগ্রহ করো, যার সম্পদ গলে যায়, যার পুঁজি গলে যায়, তোমরা তার প্রতি রহম করো। তার মানে লোকটা বলতে চেয়েছেন, আল্লাহর বান্দারা, আমার এই বরফগুলো বরফ থাকাকালীন সময় তোমরা কিনে নিয়ে যাও, তাহলে পরে আমার ওই সম্পদ বেঁচে যাবে যা পুঁজি দিয়েছি। যদি তোমরা যদি আমার এই বরফ যদি কিনে নিয়ে না যাও, তাহলে পরে বরফটা গলে গলে পানি হয়ে যাবে, তাহলে কেউ আর ওই বরফ, ওই গলিত পানিগুলো কিনে বাড়িতে নিয়ে যাবে না, বরং আমি লোকসানে পড়ে যাব। এই কথাটা শোনার পরে ওই বুজুর্গ ব্যক্তি আল্লাহু আকবার বলে চিৎকার মেরে উঠলেন আর বললেন, সূরা আসরের তাফসীর আমি বুঝতে পেরেছি। তিনি বললেন, মানুষের জীবন আর বরফ গলার মতো একটা জীবনের ভেতরে একটা দারুণ মিল আছে। আমার আপনার জীবন থেকে এইভাবে গরম বরফ যেমন গলে গলে পানি হয়ে যায়, আমার আর আপনার জীবনটা এইভাবে একটা মুহূর্ত, একটা মিনিট, একটা সেকেন্ড, একটা ঘন্টা, একটা দিন, একটা সপ্তাহ, একটা মাস আর একটা বছর করে করে আমার আর আপনার জীবন থেকে ওই হায়াত নামক জীবনটা শেষ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমরা অনেকে মনে করি দুই হাজার তেইশ সাল আমাদের থেকে বিদায় নিল, দুই হাজার চব্বিশ সাল আমরা পেয়েছি। লোকজন বড়াই করে বলে এখন আমার বয়স এবার তেপ্পান্ন শুরু হয়েছে, আরেকজন বলতেছে পঞ্চাশ বছর শুরু হয়েছে। মিয়া সাহেব, আপনার বয়স পঞ্চাশ শুরু হয়নি, বরং আপনার বয়স পঞ্চাশ বছর থাকলে এক বছর কমে গিয়েছে। আপনি মনে করতেছেন আপনার বয়স বাড়তেছে, না, আপনাকে তো নির্দিষ্ট একটা সময় আল্লাহ পাক দিয়েছেন।